আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পরিবর্তন চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, মহান রব্বুল আলামিন মানুষকে তার আদেশ নিষেধ মেনে চলার নির্দেশ দিয়েছেন, বিরুদ্ধচারণ থেকে সতর্ক করেছেন, আনুগত্যশালীদের জন্য আকাঙ্ক্ষিত পুরস্কার জান্নাতের প্রশস্তি দিয়েছেন, আর জাহান্নামের ভয়াবহ সম্পর্কে অবহিত করে ভীত প্রদর্শন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদম সন্তান যে আগুনে প্রজ্বলিত করে তা জাহান্নামের আগুনের উত্তাপের সত্তর ভাগের এক ভাগ। সবাই বলল, আল্লাহর শপথ, যদি এই আগুনে যথেষ্ট হতো হে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার আগুনের অনুরূপ সত্তর গুণ তাপ তাতে বৃদ্ধি করা হবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, বাম পার্শ্বস্থ লোক কত না হতভাগা তারা, তারা থাকবে প্রখর বাম্পে উত্তপ্ত পানিতে এবং ছায়াতল শীতল নয় এবং আরামদায়ক নয়। অর্থাৎ বাম পার্শ্ব লোক তারাই যারা দুনিয়াতে শত বিমুখ ছিল। কিয়ামতের দিন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। হাসরের মাঠে তাদের অবস্থা বাম দিকে প্রচণ্ড উত্তাপতে তারা সময় অবহিত করবে। তীব্র উত্তাপ্ত তাদের দেহ চামড়া খসে পড়বে। জাহান্নামে তারা গরম পুষ পান করবে, তাদের উপরে কালো ধোঁয়া চলে আসবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমায় কি আমলনামা নাই দেওয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব, হায় আমার মৃত্যু যদি শেষ হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজই আসলো না, আমার ক্ষমতা বরবাদ সব হয়ে গেল। ফেরেশতাগণ বলা হবে, একে ধর, গলায় বেড়ি পরিয়ে দে, তারপর নিক্ষেপ করা হবে জাহান্নামে। অতঃপর তাকে শৃঙ্খলিত করে সত্তর গজ দীর্ঘ এক শিকলে। নিশ্চয়ই সে আল্লাহর বিশ্বাসী ছিল না। যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে আফসোস করবে, বলবে, হায়, আমলনামা যদি নাই দেওয়া হতো, আমার মৃত্যু যদি শেষ হতো। উদ্দেশ্য, এই দুনিয়াতে অন্যদের উপরে তাদের ক্ষমতা আধিপত্য ছিল, তার মানে করত আমি বড় একজন, আমি সেই ক্ষমতা আধিপত্য কোনো কাজেই আসলো না। আজ আযাব থেকে রক্ষা পাওয়ার মতন আমার কোনো সম্পদ নেই। ফেরেশতাদেরকে আদেশ করা হবে, এই অপরাধীকে ধর এবং তার গলায় বেড়ি পরিয়ে দে। কোনো কোনো রেওয়াতে আছে এই আদেশ উচ্চারিত হলো সর্বপ্রচারী ইত্যাদি এবং বস্তু ধরার তাৎপর্য করা যাবে। তারপর বলা হবে, ওকে সত্তর গজ দীর্ঘ শিকলে শৃঙ্খলিত কর। মুসাফিরগণ এক তাফসির এভাবে করেছেন যে মতি অথবা তাফসির দানা গ্রন্থি করার ন্যায় শিকল দেহে বিদ্ধ করে অপরদিকে থেকে বের করে দেওয়া হবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছেন, এটা আল্লাহ তাআলার প্রজ্বলিত অগ্নি যা হৃদয় পর্যন্ত পৌঁছাবে।
অর্থাৎ জাহান্নামের এই আগুন হৃদয়ের প্রশস্ত শ্বাস পড়বে। প্রত্যেক আগুনের একটাই বৈশিষ্ট্য, যা দীর্ঘতাতে পতিত হয় আর সকল অংশে জ্বলে পুড়ে ভগ্ন হয়ে যায়। মানুষ সেই আগুনের নিক্ষিপ্ত হলে সে সকল অঙ্গ প্রত্যঙ্গ হৃদয় জ্বলে যাবে। এখানে জাহান্নামের আগুনের এই বৈশিষ্ট্য উল্লেখ করার কারণ এই যে দুনিয়ার আগুন মানুষের দেহ লাগলে হৃদয় পর্যন্ত পৌঁছায়, আগে মৃত্যু হয়ে যায়। জাহান্নামের মৃত্যু নেই, কাজের জীবিত অবস্থাতে হৃদয় পর্যন্ত আগুন পৌঁছাবে এবং হৃদয় দহনের তীব্র যন্ত্রণা জীবিত অবস্থায় মানুষ অনুভব করবে। জাহান্নামের আগুন কখনো নির্বাপিত হবে না, তার উত্তাপ কখনো হ্রাস পাবে না, প্রতিনিয়ত আগুনের তাপ বৃদ্ধি করা হবে। জাহান্নামের আয়াতে বিশাল কোরআন আল্লাহ তাআলা বলেছেন, যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছো, সে বলবে আরো সে আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে জাহান্নামের অবস্থা, ভয়াবহতা, শান্তি ও সেখানকার অধিবাসীদের দুঃখ ও দুর্দশা বিবরণ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন জাহান্নামের উপস্থিতি করা হবে সত্তর হাজার লাগাম থাকবে, তার প্রত্যেকটা লাগামকে সত্তর হাজার ফেরেশতাগণ টেনে নিয়ে আসবে। চিন্তা করে দেখুন তো, জাহান্নামের আয়তন কত বিশাল, এত অধিক সংখ্যা ফেরেশতাগণ তাকে টেনে নিয়ে আসবে। জাহান্নাম হলো অতি অন্ধকারময় সুগভীর এক গহ্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নাম যদি একটি পাথর নিক্ষেপ করা হয় তবে তা জাহান্নামের তলানিতে পৌঁছাতে সত্তর বছর সময় লাগবে। তাবারানী শরীফে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভয়ানক আওয়াজ শুনতে পেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসার পর তাকে জিজ্ঞাসা করলেন, সেটা কিসের আওয়াজ ছিল? তিনি বললেন, হে আল্লাহর রাসূল, এটি একটি পাথর, সত্তর বছর পূর্বে এটাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে আর এখন তা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছালো। আল্লাহ তাআলা মর্জি হয়েছে আপনাকে তা শুনিয়ে দিলেন। এরপর তওয়াব পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো মুখ ভরে হাসতে দেখা যায়নি। জাহান্নামের বাসিন্দার মধ্যে এখনো থাকবে যারা আল্লাহর একাকিত্ব বিশ্বাসী ছিল, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করেনি, তবে বিভিন্ন অপরাধে জড়িত ছিল। তাদের অপরাধ অনুযায়ী শাস্তি প্রদানের পর তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাস্তি প্রদানের পর আল্লাহ তাআলা অনেক মুমিন বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের সাথে আল্লাহ যখন তাদের জাহান্নামে প্রবেশিত করবেন তখন মুশরিকরা বলবে, তোমরা দুনিয়াতে তো নিজেদের আল্লাহ নৈকট্যশালী মনে করতে, আজ তবে তোমাদের সেই জাহান্নাম কেন? এই কথার পর আল্লাহ তাআলার ব্যাপারে সুপারিশের অনুমতি দিবেন। নবী ও ফেরেশতাদের সুপারিশ এবং আল্লাহ তাআলার অনুমতি তারা জাহান্নাম থেকে বের হয়ে আসবে। বের করার পর মুশরিকরা বলবে, হায়, আমরা যদি আমাদের মতো পারতাম তবে তাদের মতো আজ আমাদেরও ব্যাপারও সুপারিশ করা হতো, আমরাও জাহান্নাম থেকে বের হতে পারতাম। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, কোনো এক সময় কাফেররা আকাঙ্ক্ষা করবে যে চিৎকার হতো যদি তারা মুসলমান হতো। এরপর জাহান্নামে প্রবেশ করার পর জাহান্নাম থেকে বের হওয়া মুমিনদের চেহারা অতিশয় কালো, কারণ তাদের জাহান্নামী বলার সমবেদনা করা হয়েছে। তখন তারা বলবে, হে মহান প্রতিপালক, আমাদের থেকে এক সমাধি সরিয়ে নিন। তখন তাদেরকে জান্নাতের একটি নদীতে গোসল করাবে আদেশ করা হবে। গোসল করানোর পর তাদের চেহারা কৃষ্ণবর্ণ হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এভাবে সকল মানুষের বিচার কর্ম সমাধান করা হবে। আল্লাহ তাআলা যখন নিজের রহমতের অনেক জাহান্নামীকে মুক্ত করা হবে, তখন আল্লাহ তাআলার ফেরেশতাগণ বলবেন, যারা আল্লাহর অংশীদারি অভ্যস্ত করেনি এমন লোকদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দানকারী জাহান্নাম থেকে বের করতে হবে। ফেরেশতারা তাদের সেজদায় চিহ্ন দেখে দেখে শনাক্ত করবেন। সেজদায় অঙ্গনসমূহ ব্যতীত তাদের সর্বাঙ্গ আগুনে খেয়ে ফেলবে। আল্লাহ তাআলার সেজদায় অঙ্গসমূহ ভক্ষণ আগুনের জন্য হারাম করেছেন। আগুন পুড়ে অঙ্গার অবস্থা তাদের জাহান্নাম থেকে বের করে তাদের উপরে আবে আয়াত ঢালা হবে। ফলে নিচ থেকে তারা এমনভাবে উদ্গত হবে যে প্রবাহিত পানিকে বিচ্ছুরণ উৎপন্ন করে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা বলবে হে আমাদের পালনকর্তা, আমাদের ঈমান এনেছি, কাজে আমাদের গুনাহর ক্ষমা করে দাও আর আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করে দাও। প্রিয় ভাই ও বোন আমার, একদিন কুফরি পরিমাণ চিরস্থায়ী জাহান্নাম, অপরদিকে ঈমান সৎকর্ম জাহান্নাম থেকে মুক্তির মাধ্যমে। এই কারণে মুসলমানগণ আল্লাহ তাআলার কাছে ঈমানের উসিলা দিয়ে জাহান্নাম থেকে আশ্রয় চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল, তার উপরে জাহান্নামের নিষিদ্ধ করা হবে। আল্লাহ তাআলার কোনো ব্যতীত উপাস্য নেই যে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল। এক কথার সাক্ষ্য দেওয়া ঈমানের লক্ষণ। এটি জান্নাতের চাবিকাঠি, এটি আল্লাহর রজ্জু এবং সরল পথ। ইসলামের প্রধান শর্ত শান্তিময় এ ধর্মের প্রবেশ পথ। প্রিয় ভাই ও বোন আমার, যারা আমল অনুযায়ী একাত্মে বিশ্বাসী, গুনাহের মুমিন বান্দাদের শান্তি নির্ধারণ করে, কাবিরা গুনাহের লিপ্ত ব্যক্তিদের শাস্তি ও সগীরা গুনাহের লিপ্ত ব্যক্তিদের মতো হবে না। কারো কারো শাস্তি তাদের অন্যায়ের সৎকর্মের ফলে হ্রাস হবে। জান্নাতের অনেকগুলো দরজা থাকবে, সেগুলো দিয়ে জান্নাতীরা আনন্দ চিত্রে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। অপরদিকে জাহান্নামীরা সাতটি দরজা দিয়ে জাহান্নামের প্রবেশ করবে। তাদের চেহারাগুলো হবে কালো, অন্তর এবং প্রতিসিংহায় ভরপুর, একই অন্যের তিরস্কার ও অভিশাপ দিতে বাধ্য। তাদের ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করানো হবে। সাতটি দরজা দিয়ে তারা জাহান্নামে প্রবেশ করবে। প্রতিটি দরজার জন্যই রয়েছে নির্দিষ্ট অসংখ্য জাহান্নামী। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তাদের সবার নির্ধারিত স্থান হবে জাহান্নাম। এই সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য একটি পৃথক দল আছে। কাফেররা জাহান্নামে উপনীত হলে জাহান্নামের দরজাগুলো উন্মুক্ত করা হবে। এরপর তারা চিরকাল বসবাসের জন্য তাতে প্রবেশ করবে। কাফেরদেরকে জাহান্নামের দিকে দলে দলে হাঁকিয়ে নেওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, জাহান্নামের দরজাসমূহ একটি অপর দিকের ওপর স্থাপিত। প্রথমটি পূর্ণ গেলে দ্বিতীয়টি, এরপর দ্বিতীয়টি পূর্ণ হলে তৃতীয়টি, এভাবে সবগুলো দরজা পূর্ণ করা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিঃসন্দেহে মুমিনরা রয়েছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে আর তোমাদের জন্য সাহায্যকারী কখনো পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন জাহান্নামের সর্বনিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তির হবে যে তাকে আগুনের দুটি জুতা পরিয়ে দেওয়া হবে, যার তাপে মাথার মুখোশগুলো বিগলিত হতে থাকবে। কারো কারো অন্যান্য শাস্তি সহ হাঁটু পর্যন্ত আগুনে প্রজ্বলিত থাকবে, আর কাউকে আগুনের চাদরে পরিয়ে দেওয়া হবে। কারো চোয়াল পর্যন্ত আগুন প্রজ্বলিত থাকবে, আবার কেউ কেউ আগুনের ভেতরে নিমজ্জিত থাকবে। মোট কথা হলো, জাহান্নামের অনেক স্তর থাকবে, স্তরে বিশেষ জাহান্নামীদের শাস্তিদের তারতম্য ঘটবে। এটি আল্লাহ তাআলার ন্যায়পরায়ণতা নির্দেশ। কাফেরদের শাস্তি তারতম্য থাকবে। একজন সচ্চমনা কাফেররা যে আল্লাহ তাআলার সাথে শিরক করেছে, নবী রাসূলদের অমান্য করেছে, আল্লাহকে ছেড়ে শয়তানকে অনুগত করেছে, তবে সে অন্যায়ভাবে কাউকে হত্যা করেছে, চুরি, ছিনতাই, রাহজানি করেনি, তার শাস্তি এই কাফেরদের মতন হবে না। যে কুফরির সাথে সীমালঙ্ঘন করেছে, মুমিনদের কষ্ট দিয়েছে, নবীদের হত্যা করেছে, এক কথায় সে জুলুমের সব সীমালঙ্ঘন করেছে। এই দুজনকে শাস্তির তারতম্য আছে। এ কারণে চাচা আবু তালেবের শাস্তি হবে অতি অল্প। সেই অল্পের মাত্রা হলো জাহান্নামে তাকে দুটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, যারা তাপে তার মস্তিষ্ক পর্যন্ত বিগলিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামীদের শাস্তি বিবরণ দিতে গিয়ে সর্বনিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তির অবস্থা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামের সর্বনিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তিদের জাহান্নামের দুটি পাদুকা পরিয়ে দেওয়া হবে, যার তাপে তার মস্তিষ্ক মস্তিষ্ক পর্যন্ত বিগলিত হয়ে যাবে। মুসলিম শরীফে হাদিসে বর্ণিত হয়েছে, একাদা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আল্লাহর রাসূল, আবু তালিবের কোনো উপকার করতে চেয়েছেন পেরেছেন কি? সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হ্যাঁ, সে জাহান্নামের পূর্বভাগী অবস্থান করেছে, অন্যথায় তার স্থানে জাহান্নামের সর্বনিম্ন গহ্বরের মতো। আল্লাহ তাআলার নিকট আমল গৃহীত হওয়ার একমাত্র শর্ত হলো ইসলাম। কোরআনের কারিমে আল্লাহ তাআলা বলেন, যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করবে, আকাঙ্ক্ষিতকালে তা গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে পাবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলার নিকট কাফেরদের কোনো আমলই গ্রহণযোগ্য নয়, তাদের আমল কখনোই তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে না। তবে শান্তির মাত্রা লঘু করতে পারে, যেমনটি আবু তালেবের ক্ষেত্রে হয়েছে, কেননা সে মুসলমান না হওয়ার সত্ত্বেও নবীজিকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তা দরুন তার প্রশস্তি হ্রাস করা হয়েছে। তবে কখনোই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নাম থেকে হতে পারবে না। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্তর করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার আবাসস্থান হয় জাহান্নামে। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মাদিয়া। প্রিয় ভাই ও বোন আমার, পরকালে শুধু জীবনের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত হলো সমুদ্রের পানিতে কারো আঙ্গুল ডুবিয়ে বের করা হলে আঙুলের অগ্রভাগ যতটুকু পানি অবশিষ্ট থাকে, সেই সামান্য পানি সেই দিন মানুষের জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করার পর দুনিয়া ভোগ করার সকল ভোগবিলাস ভুলে যাবে। তারপর কুফরি কারণে তার চরম অনুতাপ নির্দয় পরিতাপ করে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন জাহান্নামের সর্বনিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে যদি তোমার কিছু থাকতো তবে কি তুমি তার পরিশোধ করে জাহান্নাম থেকে বের হতে চাইতে না? সে বলবে হ্যাঁ। আল্লাহ তাআলা বলবে, তুমি আদমের ঔষর্য থাকার সময় তোমার কাছে এর চেয়ে সামান্য বিনিময় চেয়েছিলাম যে আমার সাথে কাউকে শরীক করো না, কিন্তু তুমি তা মেনে আমার সঙ্গে অংশীদারি সাম্যবত করেছ। জাহান্নামীদের জন্য উপরে নিচে সব দিকে বিশাল বিশাল স্থকৃত অগ্নিকুণ্ড থাকবে। তাদের আকৃতি ও ভয়াবহ হবে, কালো কুৎসিত চেহারা হবে, অবিষয় বিশ্ব অন্তর হবে ঝাড়পনি অনুতপ্ত। এ শক্তি যার পেতে থাকবে আল্লাহ তাআলা তার প্রস্তুতি রাসূলগণের মিথ্যারোপ করা, আল্লাহর সাথে অংশীদারি ব্যস্ততা, আল্লাহর কিতাবসমূহে অস্বীকার করে ফেলে। জাহান্নামীদের দেহ হবে বিরাট আকার, তাদের দেহ এবং বিশাল হয়ে যাবে যে অধারিত আয়তন আল্লাহ ছাড়া কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের কাপড়ের দাঁত উদয় পাহাড় দৃষ্টিত বিকার আকার হয়ে থাকবে, তাদের চামড়া ঘনত্ব তিন দিন ভ্রমণ স্থলের সামান্য হবে। আরেক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফেররা দুই কাঁধের মধ্যস্থলে দ্রুতগামী আরোহীর তিন দিনের ভ্রমণস্থল সমান হবে। যন্ত্রণাদায়ক কঠিন আযাব ভোগে, ফলে তাদের দেহগুলো কালো কুৎসিত হয়ে যাবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, এবং যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি সাধন করবে, তারা জাহান্নামে চিরকাল থাকবে। আগুন তাদের মুখমণ্ডল মুগ্ধ করে এবং তারা অতি বিঘ্নসয় আকার ধারণ করবে। এই আয়াতের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের মুখমণ্ডল এভাবে দগ্ধ করা হবে, উপরের ঠোঁটের আগুনের উত্তাপে মাথার মধ্যস্থলে হয়ে যাবে, নিচের ঠোঁট নাভি পর্যন্ত নেমে মুখস্থবার হয়ে যাবে। প্রিয় ভাই ও বোন আমার, কিয়ামতের দিন কাফেররা জাহান্নামীদের সর্বাধিক দুরবস্থায় বিবরণ দিয়ে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন। আরো বর্ণনার সামনে আসছে যে আমরা কুফর ও অন্যায় থেকে তওবা করে পরিপূর্ণভাবে আল্লাহর অনুগত্য করি। সুতরাং মুমিন মাত্রই এ সকল ভয়াবহ আযাব থেকে পবিত্র পেতে সত্ত্বেও হওয়ার এবং একনিষ্ঠভাবে আল্লাহর অনুগত্য বান্দা হয়ে যাওয়া। কেন আল্লাহ তাআলার শাস্তি অবশ্য সম্ভবই, যা কখনো প্রবাহিত হওয়া নয়। আল্লাহ তাআলা আমাদের সংসদ হওয়ার সুযোগ দিন, আমিন। প্রিয় ভাই ও বোন আমার, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।